আসসালামু আলাইকুম। স্পেস হেলমেটের নতুন একটা মডেল যেটা হচ্ছে সিলিও, সেটা হইতেছে লঞ্চ হয়ে গেছে। লঞ্চ হয়ে গেছে বলতে এটা এখনো কেউ দেখেন নাই আশা করি। আমি ফার্স্ট আজকে আপনাদের সামনে এটা আনবক্সিং করব। অ্যান্ড এটা আর একটা খুশি সংবাদ আছে, যেটা হইতেছে খুব রিজনেবল একটা প্রাইসে থাকবে। অনেকে হইতেছে আসলে একটু কম প্রাইসের ভিতর ভালো একটা হেলমেট খুঁজতেছেন বা চান, রুমান ভাই আজকে তাদের জন্য স্পেসের নতুন একটা হেলমেট যেটা হইতেছে লঞ্চ করতে যাচ্ছে। আর শোরুমটা আপনারা অলরেডি বুঝতে পারতেছেন, সেটা হইতেছে Bikers empire. এটা হইতেছে ঢাকার মিরপুরের 60 ফিটে। শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে দেখতে পারতেছেন। তো একটু একটু করে চলেন, আমি আগে হেলমেটটা আপনাদের সামনে বের করি। এটার কিন্তু দুইটা গ্রাফিক্স অ্যাভেলেবেল হয়েছে। সো এই যে দেখেন, ছু মন্তর ছো, কালারটা দেখছেন অস্থির।
ওয়াও,
ভাই কি মনে করতেছেন কালারটা কিরকম হিট করতে পারে?
সেই সেই ভাই, কালার থেকে ডিজাইনটা ভাই অস্থির ডিজাইন করছে।
সো সবকিছু মিলে হ্যাঁ
এবং আপনারা যারা এখন পর্যন্ত দেখছেন চাইলে একটু কমেন্ট করে জানাইতে পারেন যে কেমন প্রাইস হলে আসলে এই সুন্দর হেলমেটটা আপনি কিনতে চান।
আচ্ছা, সো এখানে একটা জিনিস দেখেন, স্পেসের যে লোগোটা ছিল সেটা কিন্তু চেঞ্জ করে ফেলছে, এখন আরেকটু ছোট করছে, আরেকটু ইউনিক করছে। আর এই হেলমেট ব্র্যান্ডটা হইতেছে বাংলাদেশ এবং চায়না জয়েন্ট ভেঞ্চার হইতেছে এই ব্র্যান্ডটা নিয়ে আসছে বাংলাদেশে। আর এটার ডিজাইনটা হচ্ছে ইটালি থেকে করা। সো এখানে আরেকটা এটার গ্রাফিক্স আছে, আমি ফার্স্ট আগে ওটাও আপনাদের সামনে একটু আনবক্সিং করব যে ওইটা কেমন। চলেন এইটাও একটু আনবক্সিং করি, তারপর আমি একটু একটু করে সবগুলো ফিচার আপনাদের সামনে আমি শেয়ার করবো। এই যে দেখেন, আসলে ব্ল্যাক, আমরা সবাই ব্ল্যাক লাভার, যারা হইতেছে যে কোনো কালারের বাইক ইউজ করেন সবাই চায় যে সবার একটা ব্ল্যাক হেলমেট থাক। সো প্রত্যেকটা মডেলের একটা ব্ল্যাক আসে, স্পেসেরও। এই যে দেখেন স্মোকি ভাইজর লুকটা দেখেন এইখানে ভাই দেখেন না, নোজ ভেন্টিলেশনটা লুকটা করছে কি জোস না?
ভেন্টিলেশন তিনটা টোটাল, এখানে একটা পাবেন, এই যে এখানে একটা আছে, আবার এইখানে একটা আছে, হেডের কাছে একটা আছে।
তিনটা এইখানে, হ্যাঁ, আর এইখানে লুকটা দেখেন।
ভালো ভেন্টিলেশন সিস্টেম করছে আর কি।
আর এই যে আমি একটু ভাই একটু আগে একটু পড়ি, আমি ফিচার সব বলবো, একটু ওয়েট, আগে আপনাদের একটু প্রথমে তো দেখে ভালো লাগতে হবে।
হ্যাঁ
আমরা প্রথমে যে কোনো জিনিস কিনতে গেলে আগে হইতেছে আমার দেখে ভালো লাগতে হবে, তারপরে অন্য সবকিছু।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, আর এটার সবচাইতে আরেকটা জিনিস বেটার করছে, সেটা হইতেছে এই যে দেখেন সানভাইজার।
হ্যাঁ, সানভাইজারটা আছে,
মানে এত রিজনেবল প্রাইসে এটা এত এত ফিচার দিছে, যেটা হইতেছে আপনারা সত্যি অবাক হবেন।
এইখান দিয়ে এটার আপ ডাউন করতে পারবেন। হ্যাঁ
আমি একটা একটা করে এখন আপনাদের ইনফরমেশন দিব। আর যে হেলমেটগুলো দেখাবো আজকে স্পেসের হাফ ফেজও আছে গরমের ভিতরে, তো যে হেলমেটটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা একটা বড় করে নাম্বার আছে, সেটা আপনারা হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন, ডিরেক্টলি ফোন দিতে পারেন, আর শোরুমে আসলে তো আসতেই পারেন। সো যেহেতু আবার ব্ল্যাক হাতে নিয়ে এসেছি, ব্ল্যাকটা একটু পরে নিই, আগে যেটা ফার্স্টে হাতে নিয়েছিলাম ওটা আগে শেয়ার করি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সো চলেন ফিচার এটা দিয়ে শুরু করতেছি। ওইটা কিন্তু
এত লুক্রেটিভ হেলমেটটা ভাই।
হ্যাঁ ওটা ছিল হইতেছে ব্ল্যাক স্মোকি ভাইজার। আবার আপনারা যারা রাতে রাইড করেন, ট্যুর করেন, তাদের জন্য ক্লিয়ার ভাইজার কিন্তু নিডেড।
ক্লিয়ার ভাইজর আছে, আর যাদের দিনের বেলা দরকার তারা এই যে সানভাইজার নামাই দিলেন, ব্যাস ক্লিয়ার।
হ্যাঁ এই যে সানভাইজার আছে। সো চলেন এবার হইতেছে আমরা একটা একটা করে ফিচার আপনাদের সাথে শেয়ার করি। আমরা ভেন্টিলেশনের কথা তো শেয়ার করছি, অ্যান্ড ভাইজারটা হইতেছে ক্লিয়ার ভাইজার এবং স্মোকি ব্ল্যাক ভাইজার আছে।
হ্যাঁ,
অ্যান্ড সেই সাথে আমরা আসি সার্টিফিকেশনে। সার্টিফিকেশনটা হইতেছে ডট সার্টিফিকেশন দেওয়া আছে, ওয়েটটা হ্যাঁ 1400 গ্রাম প্লাস মাইনাস 50 গ্রাম, এবং CCC একটা সার্টিফিকেশন আছে, এটা চায়না সার্টিফিকেশন বলে, তাই না ভাই?
CCC।
তো এর আগে আমরা শেয়ার করছিলাম এটা।
CCCটা হচ্ছে মূলত চায়না কম্পালসারি সার্টিফিকেশন, যেটা চায়নাতে ইউজ করতে গেলে দিতেই হবে।
হুম হুম
আর বুঝতেই পারতেছেন যে চায়না কতটা ফলো করে রুলস, সো রেস্ট্রিকশনের কোনো অপশন নাই।
দিতেই হবে, রাইট। ভাই স্পয়লারটা দেখছেন, জোস করছে না?
সুন্দর, অনেক সুন্দর, মানে যে সুন্দর করছে, পুরা মাখন।
কালার কম্বিনেশনটা, এই জায়গাটাও কিন্তু জোস করছে।
আচ্ছা, এর মধ্যে আমরা একটু প্রাইসটা অ্যানাউন্স করে দেই।
আচ্ছা প্রাইসটা একটু আপনি বলেন না পিছন থেকে।
এটার প্রাইসটা করছে মাত্র 4700 টাকা। মানে কি কি থাকতেছে দেখেন, এত সুন্দর ডিজাইন প্রথমত, এবং প্যাডিং এর খুবই সুন্দর স্মুথ।
4700। প্যাডিংটা দেখেন, ওয়াশেবল প্যাডিং, চাইলে খুলে ওয়াশ করতে পারবেন।
আরেকটা জিনিস এই সুন্দর সামনে থেকে দেখাই, এই যে এটা খুলেন, এই যে প্যাডিং এর শেপটা দেখেন, এই যে দেখেন যে প্রিমিয়াম যে ফিল, এখানে হাত দিলে আপনারা বুঝবেন যে প্যাডিংটা যথেষ্ট পরিমাণে সফট এবং প্রিমিয়াম।
সফট কিন্তু ভাই,
তার সাথে আপনি এই যে স্পেসের যে বিশেষত্ব দিয়ে শুরু হয়েছিল চশমা, আমার মতো মানুষ যারা আছে চশমা পরে সুন্দরভাবে ইউজ করতে পারবে, ব্রেথ রিফ্লেক্টর আছে, তারপরে হচ্ছে এখানে চিন গার্ড আছে, হ্যাঁ পুরা 100-তে 100, মানে
চশমা, চিন গার্ড। ভাই এই লুকটা দেখেন না, এই যে সানভাইজার যে উঠাবে না হবে, এটার স্টাইলটা করছে কি।
স্বয়ং সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ।
সো কম প্রাইসে অনেক ভালো ভালো ফিচার আসলে এটা দিছে, এটা স্বীকার করতে হবে।
আর আরেকটা জিনিস বলে দেই, Bikers Empire এ যদি কেউ আসে একদম নতুন লঞ্চ হওয়া মডেল উপলক্ষে ফার্স্ট 100 জনকে আমরা বিশেষ একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে, তার মানে দেরি করা যাবে না, ভিডিওটা যখন থেকে দেখতেছেন সেটা আপনি আচ্ছা
শুধু রোমান ভাইয়ের কথা বললেই হবে যে রোমান ভাইয়ের ভিডিও দেখে আসছি, বা ডিসকাউন্টের জন্য তো আপনাকে বলতে হবে যে কোথা থেকে, আমরা তো সবাইকে আসলে ডিসকাউন্টটা দিতে পারবো না।
right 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 right.
হ্যাঁ হ্যাঁ
একটু ক্লিয়ার করে দিই, যারা হইতেছে শুধু যে ভাইয়ের শোরুমে আসতেই হবে এটা না, যারা হইতেছে অনেকে দূরে থাকেন, ঢাকার বাইরে থাকেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থাকেন, সো ঢাকায় আসতে গেলে 1-2 হাজার টাকা খরচ হয়ে যাবে।
হ্যাঁ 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 হুম হুম
সো আপনারা যারা অনলাইনে নিতে যাচ্ছেন কোনো প্যারা নাই, জাস্ট হইতেছে 200-300 টাকা অ্যাডভান্স করবেন, আপনার এলাকায় হেলমেট যাবে, হেলমেট বক্স থেকে এরকম খুলবেন আমার মতো, আনবক্সিং করবেন, সবকিছু ওকে আছে, দেন টাকাটা পেড করবেন।
হুম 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 হুম
আর সাইজ তো এস থেকে XXL পর্যন্ত আছে, প্যারা নাই।
সব আছে। আর যারা সাইজ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আমি অনলাইনে অর্ডার করব কিভাবে, আমরা আপনাকে হেল্প করব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ওকে
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, মেসেজ করেন, আমরা আপনাকে হেল্প করব।
ভাই কেমন লাগতেছে একটু বলেন তো?
অসাধারণ সুন্দর ভাই। তবে পার্সোনালি আমার হচ্ছে হোয়াইটটা বেশি পছন্দ, এবং এটাতে চাইলে আপনারা হ্যাঁ ব্ল্যাক ভাইজর লাগাই নিলে ভাই এটা পুরা মাখন হবে।
এটা না সেই, এটা কিন্তু আনকমন একটা কালার করছে কিন্তু। হুম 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 আপনারা একটু লুক দেখতে পারতেছেন যে এটার এখন বর্তমানে ব্ল্যাক ভাইজারের সহ লুকটা কেমন আসতেছে সেটা আপনাদের সামনে এখন অবশ্যই চলে আসতেছে, আমরা একটু সিনেমেটিকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ হুম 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 হুম
সো এইগুলো হইতেছে এখন 4700 টাকায় Bikers Empire অ্যাভেলেবেল হয়ে গেছে। সো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখতে যাচ্ছেন বা নিতে চাচ্ছেন বা বাংলাদেশের এই শোরুমটাতে আসতে যাচ্ছেন, চলে আসতে পারেন আর কালেক্ট করতে পারেন। সো আমরা আরো কিছু হেলমেট আছে স্পেসের, সেগুলো আমরা জানাই।
স্পেসের আরো কয়েকটা মডেল লঞ্চ করছে, যেমন আগের যে কসমো মডেলটা ছিল, এটার তো এই যে গ্রাফিক্স আছে, এই যে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ সবই একই সার্টিফিকেশন।
এই যে এগুলো ডট সার্টিফাইড।
চারটা, এই যে ফুল ব্ল্যাক আছে, এবং সবচেয়ে <laughs> এটা, হ্যাঁ মানে কার্বন গ্রাফিক্স যে মানুষ এত বেশি পছন্দ করে ভাই।
ভাই এইটার একটা হেলমেট আছে ভাই, এইটা ভাই এত হিট করছে, অনেক সময় এটা স্টক থাকতো না। এই যে দেখেন, কিন্তু কার্বন না, কিন্তু এটা ওরা অনেকে ধোকা খাবেন না, এটা কার্বন না, বাট কার্বন গ্রাফিক্স।
না এটা কার্বন না, জাস্ট গ্রাফিক্স। হ্যাঁ কারণ প্রাইস রেঞ্জ অনেক ভালো।
এই যে কসমো মডেল,
এটাতে শুধুমাত্র আপনার সানভাইজার নাই, আর এটা শেপটা অনেকের হয়তো দেখা যায় যে পছন্দ হইতো না, কিন্তু তারপর ভালো পরিমাণে এই হেলমেট সেল হয়েছে।
হ্যাঁ
এটা অনেকে নিতে পারেন যে বাজেট আর একটু কম, তাহলে এটা দেখা যায় 4350, আর শুধু কার্বন গ্রাফিক্সের কারণে।
স্পয়লারটা, হ্যাঁ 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 4350।
তা বাদে বাকি যেগুলো দেখতেছেন এগুলো সব 4000 রেঞ্জে, শুধুমাত্র সানভাইজার না এটাতে, বাকি সব সেম টু সেম।
আর এগুলো 4000
এই হেলমেটের যে ফিচার সবগুলো এটাতে রয়ে গেছে।
বিদ্যমান আছে, সবগুলো আছে।
হ্যাঁ, আর লাস্টলি হচ্ছে স্পেসের আরো দুইটা গ্রাফিক্স লঞ্চ করছে।
আচ্ছা, যারা এখন ভাই
গরমে, হ্যাঁ,
গরমে আসলে ভালো একটা জিনিস ফেস করেন যে আসলে, হ্যাঁ অনেকে শীতে হাফ ফেজ ইউজ করে, তো এইটা হইতেছে দুইটা কালারে আসছে, যেটা হইতেছে এখন অ্যাভেলেবেল হইছে Bikers Empire.
আর শীতেও কিন্তু এই হেলমেটটা ইউজ করতে পারবে, কারণ এটার প্যাডিংটা এত সুন্দর ভাই, সফট। হুম হুম
যদি আপনারা চান এই হাফ ফেজের হেলমেটগুলো কালেক্ট করতে পারেন, যেগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
হুম হুম এটার প্রাইস 3000 টাকা।
3000। এটা হইতেছে সার্টিফিকেশনটা বলি যে ডট এবং যে CCC সার্টিফিকেশন দেওয়া আছে।
হুম হুম এটা সেম certification. হ্যাঁ হ্যাঁ হুম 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 খুবই মজা, পরে খুবই মজা এটা।
এগুলোর ওয়েট অনেক কম, এগুলো ওয়েট দেওয়া আছে 1000 গ্রাম প্লাস মাইনাস 50 গ্রাম। সো আমি একটা আপনাদের একটু পরে দেখাই, যেটা এই যে নতুন একটা আসছে, এই কালারটা আমার কাছে ভালো লাগছে বেশি।
হুম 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 ম্যাট কালার, এক একটা কালার ভালো লাগবে, এটা কোনো ইস্যু না।
এক একজনের কাছে এক একটা কালার ভালো লাগে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
সাইজগুলো অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন পরলাম, এই হইতেছে লুকটা।
সুন্দর।
সো চাইলে আপনারা হাফ পেজ যারা কালেক্ট করেন, যারা হইতেছে হাফ পেজ, ও এটা সানভাইজারও দিয়ে দিছে, আরে মেঘনা চাইতে বৃষ্টি।
আবার সানভাইজারও কিন্তু আছে। হ্যাঁ এই যে
সো যারা চাচ্ছেন সো এই হেলমেট গুলাও কালেক্ট করতে পারবেন। এটার আরেকটা আছে ওই যে না,
আর একটা গ্রাফিক্সের রয়ে গেছে, এই যে এটা। এই হচ্ছে টোটাল স্পেসের ব্যাপার। আমরা আর বেশি বড় করব না, আপনাদের যাদের পছন্দ আছে আর ডিসকাউন্ট পেতে চান তারা দ্রুত, কারণ সবার আগে রোমান ভাই এই হেলমেট রিভিল করছে একদম সে ফার্স্ট টাইম, এবং আপনারা ফার্স্ট টাইমের মতো যদি মালিক হইতে চান এই সুন্দর সুন্দর গ্রাফিক্সগুলোর এবং কমে, আপনারা জাস্ট যোগাযোগ করতে পারেন।
কথা না বাড়াই, তবে হ্যাঁ একটু দ্রুত কন্ট্যাক্ট করেন। আমি ফার্স্ট এখান থেকে রিভিলটা করলাম। দ্রুত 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 ভাই, আপনার এখানে তো আর অনেক কিছু আছে বাইকের অ্যাক্সেসরিজ, সব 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 ইঞ্জিন অয়েল থেকে শুরু করে গ্রিপ দেখতেছি, উইন্ড ব্রেকার।
তা বাদে Bikers Empire সবকিছুই মোটামুটি অ্যাভেলেবেল আছে। অরিজিনাল ইঞ্জিন অয়েল আমরা অনেক দিন ধরে সাপ্লাই দিয়ে আসতেছি, কারণ রোমান ভাইয়ের ভিডিও দেখে যারা অর্ডার করছে তারা আসলে বলছে ভাই হ্যাঁ এটার ইঞ্জিন অয়েল খুব ভালো পাইছি, বা
ভাই একটা জিনিসে প্যারা আমি বহুত খাইছি, সেটা হইতেছে আপনার ওই যে রাইডিং প্যান্ট নিয়ে এখন পর্যন্ত আমাকে হঠাৎ হঠাৎ।
রাইডিং প্যান্ট। হ্যাঁ, আর Bikers Empire এ কিন্তু হঠাৎ হঠাৎ বিশাল অফার চলে আসে, সো আপনারা
আচ্ছা, Bikers Empire এর একটু পেজটা ফলো দিয়ে রাখেন, মেনশন করা আছে। যারা হইতেছে এখান থেকে আমি মাঝে মাঝে এমন এমন ধামাকা অফার দেই যেটা হইতেছে মানে একদিন বা দুই দিনের ভিতরে শেষ হয়ে যায়।
<laughs> শেষ হয়ে যায়। আর রাইডিং প্যান্টের নক এখনো আসে ভাই, <laughs>
সো পরে আমাকে দোষ দিবেন না, রাইট? সো আবার কিছু ধামাকা অফার আসবে যে কোনো সময়, সেটা শীতের ভিতরেও আসতে পারে।
আসতেছে, সামনে আসতেছে। হ্যাঁ, আর তা বাদে আমাদের কাছে অনেক হেলমেট আছে, এমটি বলেন, মাই বলেন, বা যত ভালো ভালো হেলমেট আছে আমরা আরো কালেকশনে আনতেছি।
আর শীতের কালেকশন তো আসতেছে ভাই। হ্যাঁ,
জাস্ট আপনারা যোগাযোগ করেন বা পেজের চোখ রাখেন, সব জানতে পারবেন। তো আজকের ভিডিও থেকে তাহলে বিদায় নেই, আল্লাহ হাফেজ।
ওকে, টাটা, আসসালামু আলাইকুম।